বাবা, আমার এক কাপ চা দিবা?
ওই চাচা, এই কয় টাকা নিয়েছেন?
দশ টাকা।
আপনারা আমি কতদিন কমু, এনে পনেরো টাকার নিচে চা পাওয়া যায় না, প্রতিদিনই আহে দশ টাকা চা খাইতে, এনে কোনো চাটা নাই। জানতেন তো জান।
কি রে, কি আজব কথাবার্তা! ওনার সাথে এমন বাজে আচরণ করতেছিস কেন? একটা মুরব্বী মানুষ আসছে, মাত্র পাঁচটা টাকা হয়তো কম আছে, পাঁচ টাকা আমি দিয়ে দিব, তুই ওনাকে চা দিয়ে দে।
আরে ভাই, উনি মুরব্বী কিন্তু গরিব না, একদম একটা কুঞ্জুস লোক। এই পাশেই দশতলা তিনটা বিল্ডিং আছে, তার ছেলে আর ছেলের বউ দুজনেই সরকারি চাকরি করে, তারপরে উনি পকেট থেকে এক টাকা বের করবো না। ওনারা কম টাকায় চা খাওয়াইতে খাওয়াইতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। এর থেকে ভালো আমি গরিব কাউরে চা খাওয়াবো। এই চাচা, জানতেন তো জান।
আঙ্কেল, ও যা বললো সবকিছু সত্যি?
হ্যাঁ বাবা, সত্য কথাই বলতেছে।
তাহলে দোকানে আসার কি প্রয়োজন, আপনি তো বাসায় চা খেতে পারেন।
বাবা, বাসায় যদি চা খেতে পারতাম তাহলে এখানে আসতাম। আমার ছেলে আর ছেলের বউ সকালবেলা অফিসে চলে যায়, আমি তো সারাদিন বাসায় একা থাকি।
হ্যাঁ তো ঠিক আছে, আপনি নিজেও তো চা বানায় নিতে পারেন, এটা তো আহামরি কোনো বড় কোনো ইস্যু না, তাই না? আপনি তো চা বানাইতে পারেন।
বাবা, চা তো বানাইতে পারি, কিন্তু আমার বৌমা আমার কিচেনে যাইতে মানা করছে।
বাট মানে ফ্যামিলি মেম্বারকে তার ঘরের বৌমা কিচেনে যেতে বারণ করছে কেন?
একদিন চা বানাইতেছিলাম, পরে বৌমা কইল যে আপনি যদি চা বানান তাহলে দুধ এক্সট্রা বেশি লাগে, এখন থেকে আপনি আর বাসায় চা খেতে পারবেন না। আর আমার চা খাওয়ার পুরান অভ্যাস। ও বলল না আমি কোন জোশ, আমি কোন জোশ না বাবা, সত্যি কথা হলো আমার কাছে টাকাই থাকে না। বাসার বাজার করে যা দশ পাঁচ টাকা থাকে ওইটা দিয়ে আমি চা খাই।
তার মানে বাসার বাজার সদাই সবকিছু আপনিই করে নিয়ে আসেন।
হ্যাঁ, আমি নিয়ে আসুন না তো কে নিয়ে আসবো? একদিন বৌমা বলল সারাদিন বাসায় বসে না থাইকা আপনি তো বাজার সদাই করতে পারেন। তো ব্যাস সেদিন থেকে বাজার করা শুরু করলাম, আর আমার একটু ঘোরাফেরাও হয়ে যায়। জানো বাবা, আমার ছেলে মেয়ে এবং বৌমা আমার নিয়ে কোনো সময় কিছু ভাবে না। একদিন আমার ছেলেও আমার বলল আমি নাকি বাসার বোঝা। আমি চিন্তা করলাম, মাথার ঘাম পায়ে ফালাইয়া পরিশ্রম কইরা যে বাড়িটা তৈরি করলাম, আমি সেই বাড়ির বোঝা হয়ে গেলাম। বাবা, এই ছেলে মেয়ে যখন ছোট থাকে না, তখন প্রত্যেকটা বাবা মা তাকে সকল আশা ইচ্ছা পূরণ করে, আর যেসব জিনিস ওরা স্বপ্নে কল্পনা করে ওইসব জিনিস আয়না দেয়। আর আর এই সন্তানরা যখন বড় হয় না, আমাদের কাঁধের চেয়ে ওগো কাঁধ বড় হয়ে যায়, তখন তারা তখন তারা মনে করে যে বাপ মা তার কাছে বোঝা হয়ে গেল। যে আঙ্গুল ধরে একদিন পৃথিবী চিনতে পারলো, সেই হাতি নাকি তাদের কাছে বোঝা হয়ে গেল। সন্তানরা মা বাবার চিন্তা ভাবনা বোঝে না, আর মা বাবার ভালোবাসা তো নিঃস্বার্থ হয়, তাই না?
আমি দুনিয়ার সব সন্তানদেরকে বলবো, তোমরা তোমার মা বাবার সাথে এমন করো না যেমনটা আমার সাথে আমার সন্তানরা করছে। সবসময় মা বাবাকে ভালোবাসো, সম্মান করো। জীবনের শেষ সময় মা বাবারা তার সন্তানদের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চায়। এই জন্য বলি কি বাবা, সবসময় মা বাবার সাথে থাইকো। আচ্ছা বাবা, আমি তাহলে যাই।
চাচা চাটা তো খাইয়া যান। চাচা আপনার একটা কথা কইতে চাই, আপনার কাছে টাকা থাক বা না থাক, আপনি প্রতিদিন আমার দোকানে আয়া চা খাইয়া যান। আপনি এখনই বাইরে কইলেন না যাতে বাপ মারে কষ্ট না দেয়, আমি কখনো আমার বাপ মারে কষ্ট দিব না, আমি সবসময় আমার বাবা মার সেবা করব।
একদম ঠিক কথা বলছিস আঙ্কেল, আমিও প্রমিস করতেছি আজকের পর থেকে আমি নিজেও আমার বাবা মার সেবা করব।
অনেক ভালো কথা বাবা।
চাচা এই নেন চাটা খান।
এই যে বাবা টাকাটা।
না না চাচা, এ টাকা লাগবো না, এ টাকা আপনি আপনার কাছেই রাখেন।